ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজ একটি মিষ্টি পিঠা রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজাদার এবং তৈরি করাও অনেক সহজ। আজকে আপনাদের তৈরি করে দেখাবো সুজির রসবড়া পিঠা। পিঠাগুলো ওপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে রসে টইটুম্বুর। তবে চলুন রেসিপিটি দেখে নিই। পিঠা তৈরি করার জন্য চুলায় প্যান দিয়ে দিয়ে নিচ্ছি এক চামচ ঘি। ঘি একটু গরম হয়ে আসলেই দিয়ে নেব এক কাপ সুজি। এক কাপ সুজিতেই যে এতগুলো মিষ্টি পিঠা তৈরি করা যায়, একবার তৈরি করলে আপনারাও অবাক হয়ে যাবেন। মিডিয়াম টু লো আঁচে সুজিগুলো ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজতে গেলে সুজিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুজি ভাজতে ভাজতেই দিয়ে নিলাম সামান্য পরিমাণ লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর দিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধ দিয়ে অনবরত সুজি নাড়াচাড়া করতে হবে, তাছাড়া সুজি নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সুজি নাড়াচাড়া করতে করতে দেখা যাচ্ছে একটি ডো এর মতো তৈরি হয়ে যাচ্ছে। যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে উঠে আসবে তাহলেই বুঝতে পারবেন পিঠা তৈরির জন্য একদম পারফেক্ট do তৈরি হয়ে গেছে। চুলার থেকে নামিয়ে ডোটি আমি হালকা ঠান্ডা করে নিচ্ছি। ডো হালকা ঠান্ডা হয়ে গেলে দিয়ে নিচ্ছি বড় এক চামচ গুঁড়া দুধ। এখন খুব ভালো করে পিঠার ডোটি মথে নেব। এই পর্যায়ে যদি সুজি হালকা একটু শক্ত মনে হয় তাহলে এখানে লিকুইড দুধের ব্যবহার করতে পারেন। ডোটি খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে এবং ওপরটা কতটা মসৃণ হয়েছে আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন হাতের সাহায্যে পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাগুলো বিভিন্ন শেপেই তৈরি করা যাবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আজকের পিঠাগুলো বাড়িতে একবার হলেও তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই পিঠাগুলো কেমন লেগেছে। আর এই পিঠাগুলো আপনাদের এলাকায় কী নামে ডাকে তাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এখন একটি প্যানের মধ্যে শিরা তৈরি করে নেব। এই জন্য নিয়ে নিলাম দেড় কাপ জল। আজকে খুব সহজ উপকরণ দিয়ে খুব সহজে এই পিঠাটি আপনাদের তৈরি করে দেখালাম। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। দিয়ে নিচ্ছি এক কাপ প্লাস আরও দুই চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা মিষ্টির পরিমাণ আরও একটু বাড়িয়ে দিতে পারেন, আর যারা কম পছন্দ করেন তারা তাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে নিতে পারেন। সুন্দর একটি গন্ধ আসার জন্য দিয়ে নিলাম দুইটি এলাচ। শিরাটি খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। জলের সাথে চিনি খুব ভালো করে মিশে গেলেই এবং হালকা একটু ঘন হয়ে আসলে শিরাটি আমি নামিয়ে নেব। চিনি শিরা আমার তৈরি করা হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি তেল গরম অবস্থাতে পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো অল্পতেই পুড়ে যাবে এবং কালার চলে আসবে, পিঠার ভেতরটা একদমই কাঁচা থাকবে। চেষ্টা করবেন মিডিয়াম টু লো আছে পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজার জন্য। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো একদমই ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটি ব্রাউন কালার চলে এসেছে। এখন পিঠাগুলো আমি তুলে নেব।
আগে থেকে তৈরি করে রাখা শিরার মধ্যে পিঠাগুলো আমি ভেজে তোলার সাথে সাথেই দিয়ে নিচ্ছি। অবশ্যই আমার চিনি শিরাটি হালকা একটু গরম ছিল। এক এক করে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি এবং চিনি শিরার মধ্যে দিয়ে নিচ্ছি। চিনি শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে চামচ দিয়ে আমি হালকা হাতে উল্টে পাল্টে নিচ্ছি, এতে করে পিঠার মধ্যে শিরা খুব ভালো করে প্রবেশ করবে। দুই ঘন্টা রেস্টে রেখে পিঠাগুলো এখন সার্ভ করে নেব। আপনাদের হাতে সময় না থাকলে আধা ঘন্টার মতো রেস্ট করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো রসে টইটুম্বুর হয়ে গেছে এবং কত সুন্দর একটি কালার এসেছে। এইভাবে খাবার টেবিলে যদি পিঠা সাজিয়ে দেন তাহলে এমনিই সবার মন ভরে যাবে। ছোট থেকে বড় সবাই এই পিঠাটি অনেক পছন্দ করবে। এখন একটি পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি। ভেতরটা কতটা রসালো এবং ওপরটা হালকা ক্রিস্পি থাকবে। আশা করি অন্যান্য সব রেসিপির মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে আজকে এই পর্যন্তই। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।